মানুষের অন্তরে লুকিয়ে থাকা অদৃশ্য এক মহাবিপদের নাম গোপন শিরক। বাহ্যিকভাবে প্রকাশ না পেলেও এই শিরক মানুষের এবাদতকে ধ্বংস করে দেয় এবং মানুষের নৈকট্য থেকে দূরে সরিয়ে দেয়। অনেক সময় মানুষের বুঝতেও পারে না যে তার কোনো কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, বরং মানুষের প্রশংসা লাভের উদ্দেশ্য হচ্ছে। গোপন শিরকের এমন বিপদ সম্পর্কে সচেতন থাকা, যা থেকে মুক্ত থাকার উপায় জানা প্রতিটি মুমিনদের জন্য অপরিহার্য। গোপন শিরক কাকে বলে? গোপন শিরক হলো এমন শিরক যা বাহ্যিকভাবে প্রকাশিত হয় না, বরং মানুষের অন্তরে লুকিয়ে থাকে। এটি মূলত রিয়া বা লোক দেখানোর মাধ্যমে সংগঠিত হয়, যেমন নামাজ, দান বা সৎকর্ম করা শুধুমাত্র মানুষের প্রশংসা পাওয়ার উদ্দেশ্য। উম্মতের মধ্যে এই শিরক বেড়ে যাওয়া নিয়ে নবীজি দুশ্চিন্তা করতেন। গোপন শিরক সম্পর্কে নবীজি কি বলেছেন? গোপন শিরক সম্পর্কে উম্মতকে সতর্ক করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদের এমন বস্তু সম্পর্কে সংবাদ দেব যা তোমাদের জন্য দাজ্জালের চেয়ে অধিক ভয়ঙ্কর? বর্ণনাকারী বলেন, আমরা বললাম হ্যাঁ। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোপন শিরক যেমন কোনো ব্যক্তি নামাজ পড়ছিল, অতঃপর কেউ তাকে দেখে বলে সে নামাজকে খুব সুন্দর করে পড়তে শুরু করলো। গোপন শিরক নেকি নষ্ট করে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন তাদের রিয়াকারীদের বলবেন, যখন মানুষ তাদের আমলের বিনিময়ে দেওয়া হবে, তোমরা তাদের কাছে যাও যাদের তোমরা দুনিয়া দেখাতে, দেখো তাদের কাছে কোনো কিছু পাও কিনা। গোপন শিরক থেকে বাঁচার উপায়: ইখলাস, একনিষ্ঠতা ও খাঁটি আনুগত্য ঠিক রাখা। প্রতিটি ইবাদতের আগে নিয়ত বিশুদ্ধ করতে হবে এবং ইবাদত করতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, কারো প্রশংসা বা স্বীকৃতির জন্য নয়। আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস। সব ধরনের প্রশংসা পুরস্কারের মালিক একমাত্র আল্লাহ। তার কাজের প্রতিদান মানুষের কাছ থেকে নয়, বরং আল্লাহর কাছ থেকে প্রত্যাশা করতে হবে। দোয়া ও ইস্তিগফার করা। নিয়মিত আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন তিনি আমাদের অন্তরকে পরিশুদ্ধ রাখেন এবং শিরক থেকে হেফাজত করেন। শিরক থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে এ দোয়াটি করুন, আল্লাহুমা ইন্নী আউযু বিকা আনা উশরিকা বিকা ওয়া আনা আলামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলামু। অর্থ, হে আল্লাহ, আমি সজ্ঞানে তোমার সঙ্গে শিরক করা থেকে তোমার কাছে আশ্রয় চাই এবং যা আমার অজ্ঞাত তা থেকেও তোমার কাছে ক্ষমা চাই। রিয়া বা লোক দেখানো থেকে সতর্ক থাকা। কারো সামনে ভালো কাজ করার সময় নিজের নিয়তকে খতিয়ে দেখা জরুরি। এ কাজটি কি আল্লাহর জন্য নাকি মানুষের জন্য? নিজেকে অহংকার মুক্ত রাখা। এবাদত বা নেক কাজ করার পর অহংকার বশত নিজের প্রশংসা করা থেকে বিরত থাকতে হবে। নেক কাজ গোপনে করা সম্ভব হলে নেক কাজগুলো গোপনে করা উত্তম, যেন লোক দেখানো কোনো আবাদত না থাকে। শিরকের জ্ঞান অর্জন ও সচেতনতা। গোপন শিরকের ব্যাপারে জ্ঞান অর্জন করা এবং এ বিষয়ে সচেতন থাকা জরুরি, যেন অন্তরে এ প্রবেশ করতে না পারে। গোপন শিরক এমন একটি অদৃশ্য ফিতনা যা মানুষের অন্তরে লুকিয়ে থেকে এবাদতকে নষ্ট করে দেয়। তাই সচেতনভাবে এবাদত করা, নিয়ত বিশুদ্ধ রাখা এবং আল্লাহর রহমতের উপর ভরসা করা মুমিনদের জন্য পরকালীন মুক্তির উপায়।